আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে হয়তো আপনি টুকিটাকি ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি ঠিকমতো কাজ করেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যে আপনি কিভাবে বাজি এফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বাজি একটি বেটিং সাইট, যে সাইটটি বাংলাদেশের সবচাইতে পপুলার একটি সাইট বাজি। সো সেই সাইটটির এফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে আপনি কাজ করতে পারেন, যেখান থেকে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনি বাজি এফিলিয়েট অ্যাকাউন্ট করবেন। তো প্রথমত আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে এরকমের, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনি এখানে দেখেন যে সাইন আপ নামে একটা অপশন আছে, এই সাইন আপ নামে অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথম অপশনটাতে আপনি একটা নাম দিবেন। নাম দিয়ে নামের যেমন ধরেন আমি আমার নাম দিলাম, দেওয়ার পরে এখানে কিছু সংখ্যা দিয়ে দিবেন, যেমন নাম্বারের লাস্ট সংখ্যা দিতে পারেন তিন চারটা, বা একটা আপনার যে লাকি নাম্বার যেটা আছে এগুলো দিতে পারেন, যেটা মনে থাকবে আপনার। আমি ধরেন দিয়ে দিলাম দেখানোর জন্য, বাস আমার অলরেডি অ্যাকাউন্ট আছে এর জন্য আমি দিলাম না, অন্য একটা দিয়ে দিলাম। তো তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে তারপর এখানে একটা সংখ্যা দিয়ে দিবেন। আবার নিচে উপরে এই ঘরটাতে যে পাসওয়ার্ড দিছেন সেম এই পাসওয়ার্ডটা এই ঘরেও দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা সরি আমার ম্যাচ হচ্ছে না, আমি উপরে কি দিছিলাম, হ্যাঁ এবার ঠিক আছে। দুইটা ঘরের পাসওয়ার্ড সেম হতে হবে দুইটায়। তারপর এই যে দেখেন এখানে কারেন্সি নামে একটা অপশন আছে, এই কারেন্সি নামে অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখেন কতগুলো দেশের এখানে ই আছে, এফিলিয়েট আছে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে দেখছি ভিডিওটা, সো সেজন্য আমরা বিডিটি নামে একটা অপশন আছে, দেখেন এখানে বিডিটি এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি আপনার নামটা দিবেন আপনার আইডি কার্ড অনুযায়ী। আমি আইডি কার্ড অনুযায়ী দিচ্ছি না, কারণ আমার একটা অ্যাকাউন্ট করা আছে আগে থেকে। তো আপনারা এখানে লাস্ট নেমের জায়গায় আপনার যে পদবিটা আছে সে পদবিটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন ডেট অফ বার্থ লেখা আছে, আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যে কোনো একটি ফোন নাম্বার যেটা আপনার ফোনে আছে সেরকম একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে একটা ইমেল দিবেন যেটা আপনার ফোনে আছে যে ইমেলটা, সেই ইমেলটা দেওয়ার পরে এখানে আদার্সে এখানে কিছু না দিলেও চলবে। আপনার যে কোনো একটি নাম্বার, হয়তো হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে অ্যাড করতে পারেন, যে কোনো একটা নাম্বার অ্যাড করতে পারেন। তো আমি কোনো নাম্বার অ্যাড করলাম না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে নাই, ওটা কোনো প্রয়োজন নাই। তারপরে দেখেন এখানে পাশে একটা কোড দেওয়া আছে, এই কোডটা সেম কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে সাইন আপ নামে অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার অ্যাকাউন্টটা এখানে আন্ডার রিভিউ দেখাচ্ছে। আপনাকে এক আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে অফিস থেকে কল দিবে। কল দিয়ে আপনাকে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিবে। তার আগে আপনি এখানে ঢুকতে পারবেন না যতক্ষণে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না হবে। তো আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ না হয়, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটাতে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। বাকি কাজগুলো আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে পরবর্তীতে আপনাদের কি করতে হবে। ধন্যবাদ সবাইকে।